সকলকে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম ফার্মাকোলজির সিডেটিভ অ্যান্ড হিপনোটিক্স ড্রাগের তৃতীয় ক্লাসে স্বাগতম। এই ক্লাসটা আসলে খুব একটা বেশি বড় হইবে না, কারণ মেন যে আলোচনার টপিকটা ছিল অর্থাৎ বেনজোডায়াজিপিন, ওইটা আমরা গত ক্লাসেই পড়ে ফেলছি। তো গত ক্লাসে কিন্তু বেনজোডায়াজিপিন নিয়ে আমরা মোটামুটি সব কিছুই শিখলাম। এখানে আমাদের যে মেকানিজম আছে এবং এটার কীভাবে কী করতেছে, ফার্মাকোলজিক্যাল অ্যাকশন, এরপরে অ্যাডভার্স ইফেক্ট, ইন্ডিকেশন, প্রত্যেকটা কিন্তু আমরা এক্সপ্লেনেশন শিখলাম, মুখস্থ করার কিছু নেই। এবং স্লিপ অ্যাপনিয়া সম্পর্কে আমরা মোটামুটি একটা ডিটেলস ধারণা নিলাম, ঠিক আছে। এখন আমাদের আলোচনার বিষয় হচ্ছে barbiturate, ঠিক আছে। তো barbiturate টা কিন্তু আমি প্রথম ক্লাসেই বলছিলাম যে এটা খুব একটা ভালো ড্রাগ আসলে না, আমি একেবারে বাংলায় বলছিলাম যে এটা খারাপ ড্রাগ, ঠিক আছে। এবং এটা কিন্তু আমরা খুব একটা বেশি ইউজ করি না, খুব স্পেসিফিক দু একটা জায়গাতে ইউজ করা হয়। বাকি ইন্ডিকেশন পড়বা যে অনেকগুলো ইন্ডিকেশন রয়েছে, বাট আমরা আসলে ইউজ করি না খুব একটা বেশি। এই barbiturate পড়ার ক্ষেত্রে আমার প্রথমেই জানা উচিত গাবার্জিক অ্যাকশন কি অ্যান্ড গাবা মিমিটিকটা কি। আমি কিন্তু অলরেডি গত ক্লাসে এটা বলে দিচ্ছি যে গাবার্জিক কি, গাবার মাধ্যমে কাজ করে, গাবার মাধ্যমে কাজ করে। ফর এক্সাম্পল আমরা বেনজোডায়াজিপিনের মেকানিজমটা কি পড়ছিলাম, যে বেনজোডায়াজিপিন সে কী করলো, সে তার যে বাইন্ডিং সাইট আছে ওটার সাথে বাইন্ড করলো। বাইন্ড করার জন্য গাবা নিউরোট্রান্সমিটারের প্রতি অ্যাফিনিটিটা ইনক্রিজ করে। ইনক্রিজ করার জন্য গাবা নিউরোট্রান্সমিটারটা তার যে বাইন্ডিং সাইট আছে এর সাথে বাইন্ড করে, এই গাবা বাইন্ড করার জন্য ক্লোরাইড আয়ন চ্যানেলটা খুলে, অর্থাৎ সে গাবাকে আইনা কিন্তু তারপরে কাজটা করতেছে। এই যে গাবার মাধ্যমে কাজটা করলো, এটাকে বলা হয় গাবার্জিক অ্যাকশন। আর গাবা মিমিটিক কোনটা, যে ওই ড্রাগসটার গাবার সাথে আসলে সরাসরি কোনো সম্পর্ক নেই, সে নিজে এসে বাইন্ড করবে, বাইন্ড করার সাথে সাথে ক্লোরাইড আয়ন চ্যানেলকে খুলে দেবে। ওই গাবার প্রতি অ্যাফিনিটি বাড়াইয়া গাবাকে আইনা বাইন্ড করা এইসব জিনিস করবে না, অর্থাৎ সে গাবা নিজেই গাবার মতো কাজ করবে। দ্যাটস এটাকে বলছে গাবা মিমিটিক অ্যাকশন। তো আমি কিন্তু বলছিলাম যে আমরা দেখা যায় যে গাবার্জিক অ্যাকশন দ্বারা বেনজোডায়াজিপিন এবং barbiturate দুইজনেই আমার কাজ করে, বাট গাবা মিমিটিকটা শুধুমাত্র barbiturate কাজ করে, barbiturate কাজ করে। আমরা কিন্তু যখন মেকানিজম পড়ছিলাম আমরা শুধুমাত্র বেনজোডায়াজিপিনকে গাবার্জিক মেকানিজমটাই পড়ছিলাম, কিন্তু তোমাকে যদি barbiturate এর মেকানিজম জিজ্ঞাসা করে তোমাকে কিন্তু গাবার্জিক আর গাবা মিমিটিক দুইটাই বলতে হবে। তো গাবার্জিকে কী হয়, গাবার্জিক মেকানিজমটা তুমি বেনজোডায়াজিপিনে যা পড়ছো barbiturate এর ক্ষেত্রে অলমোস্ট সবই সেম। অর্থাৎ প্রথমে কী করবে, প্রথমে এই যে বাইন্ডিং সাইটটা আছে স্পেসিফিক সাইট, ঠিক আছে, এটা হচ্ছে বেনজোডায়াজিপিন, এরকম barbiturate এরও একটা স্পেসিফিক সাইট রয়েছে, সে ওইখানে যা বাইন্ড করবে। বাইন্ড করার জন্য কী হবে, যে গাবা রিসেপ্টরের প্রতি গাবা নিউরোট্রান্সমিটার অ্যাফিনিটিটা বাড়বে, আসবে, বাইন্ড করবে, বাইন্ড করে এই ক্লোরাইড আয়ন চ্যানেলকে ওপেন করবে, ঠিক আছে। ওপেন করার জন্য কী হবে, যে ক্লোরাইডটা ভিতরে এন্ট্রি করবে, আলটিমেটলি হাইপার পোলারাইজেশন হচ্ছে এবং অ্যাংজাইটি, ডিপ্রেশন অর্থাৎ তার এক্সাইটেটরি ডিজিজগুলো আছে এগুলো কমতেছে। কিন্তু এখানে পার্থক্যটা হচ্ছে, আমি তোমাদের বলছিলাম যে বেনজোডায়াজিপিনে কী হয়েছিল, যে ফ্রিকোয়েন্সি, ক্লোরাইড আয়ন চ্যানেলের কি ফ্রিকোয়েন্সিটা ইনক্রিজ হয়, কিন্তু barbiturate এর ক্ষেত্রে ডিউরেশনটা ইনক্রিজ হয়। অর্থাৎ এখন যে ক্লোরাইড আয়ন চ্যানেলটা খুলতেছে এটা প্রলং ডিউরেশনের জন্য ওপেন থাকে, এটা ফ্রিকোয়েন্সির সাথে না, এটা হচ্ছে ডিউরেশনের সাথে। এইটাই হচ্ছে গিয়ে তোমার পার্থক্য। বাকি যা আছে অর্থাৎ এখানে যে কমপ্লেক্স ফরমেশন এগুলো কিন্তু সবই নর্মাল, অর্থাৎ আগের মতোই। এরপরে কি হয়, যখন তোমার কমপ্লেক্সটা ফরমেশন হলো, ফলে কি ক্লোরাইড আয়নটা এন্ট্রি করলো, এন্ট্রি করে হাইপার পোলারাইজেশন হলো এবং কোনো অ্যাকশন পটেনশিয়াল হলো না, আলটিমেটলি কি সিএনএস ডিপ্রেশন হলো। আশা করি তোমরা মেকানিজমটা বুঝছো। এইটা হচ্ছে গাবার্জিক অ্যাকশন। কিন্তু আমি বলছিলাম barbiturate এর ক্ষেত্রে কী করতে হবে, গাবার্জিকও বলতে হবে, গাবা মিমেটিকও বলতে হবে।
তখন তুমি আবার এরপরে কি গাবা মিমিটিকটা বলবা। গাবা মিমিটিক কী হয় যে barbiturate টা যখন গাবাতে barbiturate এর বাইন্ডিং সাইডের সাথে বাইন্ড করে, সাথে সাথে ক্লোরাইড আয়ন চ্যানেলটা ওপেন হয়। কোনো গাবাকে এখানে ধৈরা বাইন্দা নিয়ে আসার কোনো কাহিনী নেই, সে ডিরেক্টলি যে ক্লোরাইড আয়ন চ্যানেলকে ওপেন করে দেবে। ফলে কী হবে, ক্লোরাইডটা এন্ট্রি করবে, হাইপারপোলারাইজেশন, সিএনএস ডিপ্রেশন হবে। আশা করি বুঝতে পারছো। তাহলে মেকানিজম জিজ্ঞাসা করলে তোমাকে গাবার্জিক এবং গাবা মিমিটিক দুইটাই বলতে হবে, এবং এটা ভাইভাতে খুব কমনলি জিজ্ঞাসা করে, ঠিক আছে। আশা করি যেমনি কোয়েশ্চেন করো তুমি এটা বলতে পারবে। তো এখন এইটা ইন্ডিকেশন, ইন্ডিকেশন কি? আমি কি বললাম যে এটা কি করে, এটা হাইপার পোলারাইজেশন করতেছে, ঠিক আছে। অর্থাৎ বেনজোডায়াজিপিনের মতোই কিন্তু এটা হাইপার পোলারাইজেশন, অর্থাৎ যত এক্সাইটেটরি ডিজিজ আছে আমি সবগুলোতে এটা ইউজ করতে পারবো। এই জন্যই আমরা বেনজোডায়াজিপিনের যেইগুলো পড়ছিলাম ইন্ডিকেশন এখানেও same. For example anxiety disorder, insomnia, epilepsy, component of the balance, anaesthesia, muscle relaxation, হ্যাঁ এগুলো সব আছে। একটা জিনিস তোমাকে এক্সট্রা বলতে হবে এবং এইটাই প্রথমে বলবা, এইটাই স্যার ম্যাডামরা শুনতে চায়, এইটা না বললে তোমাকে ভাইবা থেকে ছাড়বে না, সেটা হচ্ছে কি কনজেনিটাল হাইপার বিলিরুবিনিমিয়া, এইটা তোমাকে বলতেই হবে। এখন কোয়েশ্চেনটা হচ্ছে কনজেনিটাল হাইপার বিলিরুবিনিমিয়া জিনিসটা কি? কনজেনিটাল বলতে কি বোঝায়? এটা হচ্ছে বাইবন, অর্থাৎ জন্মের থেকে হয়েছে। হাইপার বিলিরুবিনিমিয়া, হাইপার শব্দের অর্থ কি? বেশি, বেশি কি বিলিরুবিন কোথায়? মিয়া মিন্স কি ব্লাড, অর্থাৎ ব্লাডে বিলিরুবিনের পরিমাণটা বেশি। এখন কোয়েশ্চেনটা হচ্ছে কী জন্য, কেন ব্লাডে বেশি? কারণ সে ইউরিনের মাধ্যমে এক্সক্রিয়েশন হইতে পারে নাই, অর্থাৎ সে ইউরিনের মাধ্যমে কি এক্সক্রিয়েশন হইতে পারে নাই। এখন কোয়েশ্চেনটা হচ্ছে কী জন্য? কারণ এক্ষেত্রে যে বিলিরুবিনটা আছে, এই যে বিলিরুবিন, এই বিলিরুবিনটা হচ্ছে আনকনজুগেটেড বিলিরুবিন, আনকনজুগেটেড বিলিরুবিন। এবং তোমরা বায়োকেমিস্ট্রিতে নিশ্চয়ই পড়ে আসছো, আনকনজুগেটেড বিলিরুবিনটা অবশ্যই লিপিড সোলাবল। আর ইউরিনটা কি? ইউরিনটা কিন্তু অবশ্যই ওয়াটার না? তাহলে আমরা কিন্তু জানি যে পানির সাথে তেল কোনোদিন মিলে না। That's why এই আনকনজুগেটেড বিলিরুবিনটা যেহেতু লিপিড সোলাবল, that's why এটা ওয়াটার বা ইউরিনের সাথে বের হইতে পারে না, এই জন্য সে জমতেছে। এখন এই আনকনজুগেটেড বিলিরুবিনকে আমার যদি বের করতে হয় কি করতে হবে? আমার একে কনজুগেটেড বিলিরুবিনে আমার কনভার্ট করতে হবে। এবং এইখানে একটা এনজাইম কাজ করে, কোনটা? এটা হচ্ছে glucuronyl transferase enzyme, glucuronyl transferase. এবং এই এনজাইমটা কিন্তু অবশ্যই একটা drug metabolizing enzyme, drug metabolizing enzyme. এবং তুমি barbiturate এর ক্ষেত্রে কিন্তু পড়ছিলা, barbiturate কী করে? সে ড্রাগ মেটাবোলাইজিং এনজাইমকে ইনডিউস করে, ড্রাগ মেটাবোলাইজিং এনজাইমকে কী করে? ইনডিউস করে, অর্থাৎ ইনক্রিজ করে। তাহলে আমি কি বলতে পারি যে কনজেনিটাল হাইপার বিলিরুবিনেমিয়া মানে যেই পেশেন্টের ব্লাডে বিলিরুবিনের পরিমাণটা বেশি, একে যদি আমি barbiturate দেই, barbiturate কী করবে? সে হচ্ছে ড্রাগ মেটাবোলাইজিং এনজাইমকে ইনডিউস করবে, ইনক্রিজ করবে। ফলে তার বডিতে এখন গ্লুকোরোনাইল ট্রান্সফারেজ এই এনজাইমের পরিমাণটা বেশি, ফলে কি বেশি বেশি আনকনজুগেটেড বিলিরুবিন এখন কনজুগেটেড বিলিরুবিনে কনভার্ট হবে। এবং কনজুগেটেড বিলিরুবিন যেহেতু ওয়াটার সোলাবল, তোমরা এটা পড়ে আসছিলা বায়োকেমিস্ট্রিতে, সুতরাং ইজিলি এইটা ইউরিনের মাধ্যমে পাস করতে পারবে, ফলে এই কন্ডিশনটা আমার ভালো হবে, ঠিক আছে। এখন তোমরা মেকানিজমটা দেখলে আরও একটু ক্লিয়ার হবে যে তুমি যখন একটা barbiturate দিলা কী করলো? সে ড্রাগ মেটাবোলাইজিং এনজাইম ইনডিউস করলো, ফলে গ্লুকোরোনাইল ট্রান্সফারেজ এইটার কনসেন্ট্রেশনটা বাড়লো, পরিমাণটা বাড়লো, বাড়ার জন্য কী হবে? কনজুগেশন হলো বিলিরুবিন, ফলে এটা ইউরিনের মাধ্যমে এক্সক্রিশন হতে পারে, আলটিমেটলি সিরাম বিলিরুবিন লেভেলটা কমলো।
ঠিক আছে? তো ভাইভাতে অনেক সময় কোয়েশ্চেন করে যে এই যে barbiturate কী করে, সে কিন্তু ড্রাগ মেটাবলাইজিং যে এনজাইম আছে এই এনজাইম কী করে, ইনডিউস করে, ঠিক আছে? এই বিষয়টাকে আমাদের জন্য ভালো নাকি খারাপ? তুমি প্রথমত বলবা যে এটা স্যার অবশ্যই খারাপ। কারণ কি? কারণ এটা অন্য অন্য ড্রাগের মেটাবলিজমকে ইনক্রিজ করে দিতে পারে, ফলে কী হয় ওইগুলার ইফেক্টটা পাওয়া যায় না, অর্থাৎ ওইগুলার থেরাপিটিক ফেলার করে। তখনকার জিজ্ঞাসা করে এই যে ড্রাগ মেটাবলাইজিং এনজাইমকে ইনডিউস করে এটার একটা পজিটিভ ইউজ বলো, ভালো ইউজ বলো। তখনকার বলতে হবে যে স্যার এটা হচ্ছে কনজেনিটাল হাইপার বিলিরুবিনিমিয়া, কারণ এই কনসেপ্টটা ইউজ করেই আমরা হাইপার বিলিরুবিনিমিয়াতে এই barbiturate ইউজ করতে পারতেছি। এই জন্য এই যে ড্রাগ মেটাবলাইজিং এনজাইমকে ইনডিউস করা, এটার একটা ভালো ইউজেস হচ্ছে কি কনজেনিটাল হাইপার বিলিরুবিনিমিয়া। আশা করি বুঝতে পারছো। এরপরে ফসপিতে কিছু কোয়েশ্চেন দিয়ে দেয়, এগুলো আমি অলরেডি গত ক্লাসে বলে দিছি, সুতরাং আমি এখানে এক্সটেন্ড করবো না। যে কি যদি barbiturate এর ক্ষেত্রে ওরাল কন্ট্রাসেপটিভ পিল দেয় ফলে আমার কী হবে, এটা যেহেতু ড্রাগ মেটাবলাইজিং এনজাইমকে ইনডিউস করে ফলে এটার মেটাবলিজম কী হবে, ইনক্রিজ করবে, বেশি বেশি হবে, ফলে কি কন্ট্রাসেপশন ফেইলার করবে। আবার barbiturate এর ক্ষেত্রে আমরা যদি অরফেইন দেয় ফলে আমার কী হবে, সেম কথা, এটা কি, এটা হচ্ছে ড্রাগ মেটাবলিজম এনজাইমকে ইনডিউস করে, ফলে কি অরফেইনের মেটাবলিজমটা ইনক্রিজ করে, ফলে অ্যান্টি কোয়াগুলেটিভ ইফেক্ট পাবো না, ফলে কি কোয়াগুলেশন হবে, কোয়াগুলেশন হবে, অ্যান্টি কোয়াগুলেটিভ ইফেক্ট পাইতেছি না, কোয়াগুলেশন হবে। আশা করি বুঝতে পারছো। এরপর যদি অ্যাডভার্স ইফেক্টের কথা বলে, বেনজোডায়াজেপিনে যা পড়ছো এখানেও সেম, যেহেতু মেকানিজম সেম তাহলে এখানে অ্যাডভার্স ইফেক্টও সেম, আমরা এটা নিয়ে আর বিশেষ কোনো কথা বললাম না। এখন আসো টলারেন্স। টলারেন্স কিন্তু বেনজোডায়াজেপিনও করে, barbiturate ও করে, কিন্তু এদের মধ্যে কিছু বেসিক পার্থক্য আছে। আমি বেনজোডায়াজেপিনের টলারেন্সটা কিন্তু গত ক্লাসে অলরেডি বলে দিছি যে এটা কী জন্য হয়, এটা হয় due to the down regulation of GABA receptor, এই গাবা রিসেপ্টরের ডাউন রেগুলেশনের জন্য হয়। এবং আমি বলছিলাম যেহেতু এটা রিসেপ্টরের সাথে সম্পর্ক, that's why this is pharmacodynamic tolerance. আমি এটা এইভাবে মনে রাখতে বলছিলাম তোমাদেরকে, DDD, benzodiazepine down regulation of GABA receptor and pharmacodynamic. barbiturate এর ক্ষেত্রে যে টলারেন্সটা হয় এটা কিন্তু আবার ফার্মাকোকাইনেটিক টলারেন্স, ঠিক আছে? এইখানে কিন্তু এই গাবা রিসেপ্টরকে ডাউন রেগুলেশনের জন্য হয় না, এইখানে হয় তুমি কিন্তু পড়ে আসছো barbiturate এর একটা ইফেক্ট কী ছিল, সে কী করছিল যে ড্রাগ মেটাবলাইজিং যে এনজাইমগুলো আছে এগুলা কি করে ইনডিউস করে বা ইনক্রিজ করে, ফলে কী হয়, ফলে অন্য অন্য ড্রাগসের মেটাবলিজমটা ইনক্রিজ হয়। এখন অন্য অন্য বলে কি নিজের হবে না, নিজেরও হবে, এটা barbiturate এরও মেটাবলিজমকে ইনক্রিজ করে। এই ইনক্রিজটা করার জন্য দেখা যায় যে barbiturate এরও এফিকেসিটা কমে যায়, ঠিক আছে? অর্থাৎ সেও খুব একটা বেশি কাজ করতে পারতেছে না। অর্থাৎ এই যে টলারেন্সটা হইলো, যেহেতু এইটা কি, এটা কার সাথে সম্পর্ক, এটা কিন্তু মেটাবলিজমের সাথে সম্পর্ক। তাহলে মেটাবলিজম আমরা কোথায় আলোচনা করি, অবশ্য ফার্মাকোকাইনেটিক্সে করি, এই জন্য এটা হচ্ছে ফার্মাকোকাইনেটিক টলারেন্স। আশা করি বুঝতে পারছো। আমি barbiturate টা যদি এক কথায় বলে দিই, barbiturate এর টলারেন্স হয় কী জন্য হয়, কারণ এটা হচ্ছে ড্রাগ মেটাবলাইজিং এনজাইমকে ইনডিউস করে, ইনডিউস করার জন্য তার নিজেরই মেটাবলিজম হয়ে যায়, ফলে আমার সেম ইফেক্টের জন্য আমার ডোজটাকে ইনক্রিজ করতে হয়। এবং এটা যেহেতু মেটাবলিজমের সাথে রিলেটেড, that's এটা ফার্মাকোকাইনেটিক টলারেন্স। আশা করি বুঝতে পারছো। এখন আসো যে নিউয়ার কিছু ড্রাগস রয়েছে, এগুলো নিউয়ার হতে পারে কিন্তু এগুলো কিন্তু খুব কমনলি তোমার ইউজ হয়। আমি তোমাদেরকে যখন পড়াইছিলাম আমি বলছিলাম যে একটা আইডিয়াল হিপনোটিক্স ড্রাগসের ফিচারগুলো কী, এবং সেখানে আমি এক্সাম্পলের কথা বলছিলাম যে এই নন বেনজোডায়াজিপিন যেগুলো আছে এইগুলো তোমরা এক্সাম্পল বলবা। এটার কারণ কি? কারণ এটার কিছু বেনিফিশিয়াল ইফেক্ট রয়েছে যেগুলো আমরা বেনজোডায়াজিপিন অথবা barbiturate ও নাই, বেনজোডায়াজিপিনও নাই। ফর এক্সাম্পল এক্ষেত্রে দেখা যায় যে থেরাপিউটিক ইন্ডেক্সটা ভেরি হাই, অর্থাৎ এটা আমার জন্য অনেকটাই সেফ, ঠিক আছে। এবং এইটা কোনো ড্রাগ মেটাবলাইজিং এনজাইমকে ইনডিউস করে না, এটা নর্মাল স্লিপ সাইকেলকে অল্টার করে না। এক্ষেত্রে hangover effect, cardiorespiratory depression, addiction, dependence, tolerance এগুলো খুবই কম বা হয় না, ঠিক আছে। এবং এক্ষেত্রে উইথড্রল ইফেক্টও খুবই কম। এ সকল বেনিফিশিয়াল দিকের জন্য আমি বলছিলাম যদি একটা আইডিয়াল হিপনোটিক্স ড্রাগের তোমাকে এক্সাম্পল জিজ্ঞাসা করে তুমি অবশ্যই যে নন বেনজোডায়াজিপিন যেগুলো আছে এইগুলোর নাম বলে দেবা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। সো সেই ক্লাসটা আমাদের সেই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ক্লাসটা ভালো লাগছে এবং ইফেক্টিভ মনে হয়েছে। Thank you সবাইকে।